চাউমিন। বাটি ভরে গেছে একদম। একটা পাস্তাও দিছি সাথে। সরো জল সরো। ব্যস্ত তো আর কিছু নাই, অনেক আছে। ঝরঝরে হয়েছে বেশ।
মনে করে পেট ভরে খাও।
এই সসটা বের করো জল। এই যে আর রয়ে গেছে, এটা পরে। মজা। তোমার বাপিকে দিয়ে এসো।
বানানো অনেকটাই সহজ। একটা হচ্ছে গিয়ে গোলাপি, এই মানে গোলাপ জল দিয়ে বানিয়েছি, আর এটা হচ্ছে দুই রকমের বানিয়েছি, একটা গোলাপ জল আর একটা নর্মাল। একটা নর্মাল। আর এই এত সুন্দর কিউট জিনিসগুলো যে কি বলবো। আমি গোলাপের পাপড়িগুলো আমি একটা গ্লাসের মধ্যে রেখে সেটা গুলিয়েছিলাম, এই সেই গ্লাসগুলো। আর ওই গ্লাসগুলোর মধ্যে ওই গুলিয়ে তারপর ওখানের মধ্যে কটা ফুল দিয়েছি। ফুল দেওয়াতে এমন হয়েছে। আর বলাই তো হলো না এই সাদাটা কী দিয়ে বানিয়েছি। সাদাটা বানানো এতই সহজ আর এতই কিউট, আমি ভেবেছিলাম এটা বেশি কিউট হবে, কিন্তু এটা থেকে দেখছি সাদাটাই বেশি কিউট হয়েছে। আর সাদাটা বানানো এত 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 সহজ, এগুলো থেকে বেশি সহজ সাদাটা। সাদাটা একটা ছোটো বাচ্চাও বানিয়ে ফেলতে পারবে, মানে এমন। প্রথমে এই যে এরকম একটা প্লাস্টিকের গ্লাস রাখবে, তারপর এখানের মধ্যে একটু জল দিয়ে ফুলগুলো দিয়ে দিলে হয়ে যাবে এটা। আর এটা হচ্ছে গোলাপের পাপড়ি করে গোলাপি জল বানিয়ে তারপর ফুল দিয়ে বানায়। আর এগুলোর জন্য কিন্তু এই ধরনের কাপগুলোই লাগবে, নাহলে হবে না। মানে এটার মধ্যে ছিল হচ্ছে গিয়ে এটা ছিল, পরে আমি এটা এভাবে ফাটিয়ে বের করছি।
তো এই যে আমার বোন লাফিয়ে লাফিয়ে চলে আসছে।
আমি এইটা এগুলো ঠিক অনেক সুন্দর করে সাজিয়ে এইগুলো আমি এই গাঁদাগুলো অনেকটা ভরে দিয়েছি, গোলাপগুলো একটু দিয়েছি, আর এই হলুদগুলো অনেক।
যাই হোক, এটা তুমি নিতে চাও, তুমি একটা নিয়ে নাও, তোমার পছন্দ মতো নিয়ে নাও। না কটা তুমি নিতে চাও, এটা তোমাকে দিয়ে দিলাম বিনা পয়সায়। দেখো এটা কিভাবে সুন্দর করে দাঁড়ায়, এটা নিয়ে নাও, বিনা পয়সায় দিয়ে দিলাম।
এটা নিব।
তুমি যেটা বানিয়েছো সেটা আমাকে দিও, আমার থেকেই তো দেখে শিখেছো।
তোমার যে কোনো শিখিনি।
ভিডিও করছি। এরকম জলজলাটা বানিয়েছো না, যেটা অনেক সহজ আর সুন্দর দেখতে।
হ্যাঁ, জলটাই বানিয়ে।
প্রথমে জল দিয়ে কয়েকটা ফুল
হ্যাঁ,
আর ডয়ারটা রেখেছো তাই না? উপরেরটা রাখলে কিন্তু হয় না। মুখ কেমন হয়ে গেছে কেন?
একটু ফ্রিজের ড্রয়ারটা রাখতে সব আবার এখন খুললে মামা বকা দিবে, আর ওইটা আটকাবো যখন পড়ে যাবে।
কি?
আর এমন তো ওইটা যখন আমি দেখেছিলাম না খুলছিল না।
তবে।